ব্রাজিলিয়ান সুপারস্টার নেইমারের গোল অ্যাসিস্টে আগুয়া সান্তাকে 3-1 গোলের বড় ব্যবধানে হারিয়েছে সান্তোস এবং এই ম্যাচে দুর্দান্ত পারফরমেন্স করে ম্যাচ সেরা হন neymar.
আর্জেন্টিনাকে কাঁদিয়ে ১৩ বারের মতো চ্যাম্পিয়নশিপ জিতল ব্রাজিল। ২০২৫ সালের অনূর্ধ্ব-২০ দক্ষিণ আমেরিকার চ্যাম্পিয়নশিপ জিতল ব্রাজিল। ৩ পয়েন্ট ও ৫ গোলের ব্যবধানে এগিয়ে থেকে চ্যাম্পিয়নশিপ জিতল তারা।
2026 বিশ্বকাপে ব্রাজিলের হয়ে মাঠ মাতাবে যে পাঁচজন ফুটবলার। 5 নম্বরে আছে অ্যালিসন বেকার, 4 নম্বরে আছে গ্যাব্রিয়াল মাগালহেস, 3 নম্বরে আছে রদ্রিগো গোয়েস, 2 নম্বরে আছে neymar জুনিয়র, 1 নম্বরে আছে রাফিনহা। আগুয়া সান্তাকে হারানোর পর ম্যাচ শেষে neymar জুনিয়র বলেন, শারীরিকভাবে আমি ধীরে ধীরে উন্নতি করছি। গত ম্যাচের তুলনায় আজ আরও ভালো অনুভব করেছি, তবে 100% ফিট হতে আমার সময় লাগবে।
জাতীয় দলে লিওনেল মেসি মোট হেডে গোল করেছে 2টি, তবে ক্রিস্টিয়ানো রোনালদো পর্তুগালের হয়ে মোট হেডে গোল করেছে 28টি। ক্রিস্টিয়ানো রোনালদোকে নিয়ে ডিমারিয়া বলেন, আমি রোনালদোর সাথে 4 বছর খেলেছি, সে সবসময় নিজেকে সেরা বলে দাবি করত, তবে ইতিহাসের সেরা খেলোয়াড় লিওনেল মেসি।